বন্ধুরা, আজকে আমি একটি গোপন স্থানে চলে আসছি। আজকে আমরা দেশি লোন বুটিক্স নিয়ে কথা বলবো। এই সেই দোকান, যারা বিশেষ করে অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, যারা স্টুডেন্ট ভাইরা আছেন, কম দামে থ্রি পিস কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আসতে হবে কোথায় ভাই?
Milan Kolkata online super shop ভাই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 18 এলিফেন্ট রোড। যাদের চিনতে কষ্ট হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারে আমাদের শপটাতে।
আজকে আমরা দেশি নিয়ে কথা বলবো না আবার বিদেশি ঢুকাই দিব?
জি, দেশি নিয়ে কথা বলবো ভাই আজকে, দেশি না বিদেশি ঢোকাবো না আজকে ভাই, সব দেখাবো দেশি কালেকশন, যেগুলো গরমের আরাম ভাই।
বাইর করেন ভাই, কি কন?
এই দেখেন গরমের আরাম, জি, যেগুলো আপনি যদি বাসা বাড়িতে বাইরে যেখানে রাখবেন সেখানে সেল করতে পারবেন।
গরমের আরাম কেমনে ভাই? এটা ধরতে হইব ভাই, এটা ধরান আমার ভাই।
জি, গরমের আরাম ভাই, ধরতে না। এই ড্রেসটা পরলে কাস্টমার মনে করবে যে আমার ড্রেসে না, আমি দেশি বিটে আছি, একদম পিওর কটন, পিওর, একদম পিওর, বুঝেন না, একদম অরিজিনাল পিওর সুতি কটন, আমাদের দেশি কালেকশন ভাই।
আসলে ভাই ঠিকই তো ভাই, অরিজিনাল। আচ্ছা রাখেন এটা, তাহলে দাম অনেক বেশি না কম?
এই দেখেন দাম বেশি না, দাম বেশি না, দাম হাজারের নিচে যান, একদম হাজারের নিচে ভাই।
কি কন, হাজারের নিচে?
হ্যাঁ, হাজারের নিচে।
আচ্ছা যান,
যদি মিথ্যা কথা বলে এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি হয়ে যাবে।
মিথ্যা হলে ফ্রি দিবেন।
মিথ্যা কথা যদি বলে এটা অরিজিনাল পাকিস্তানি, কিন্তু আমরা মিথ্যা কথা করে ভাই বিক্রি করবো না, আমরা মনে করেন একদম সরাসরি সত্যি কথা করে বিক্রি করবো।
আচ্ছা দেখলাম একটা, আর কি কি আছে দেখি।
এই একটা কালেকশন, এই যে বাংলাদেশ চ্যালেঞ্জ, পিওর ওনার লোন কোথাও দিতে পারেননি ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ দেখেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পিওর ওনার লোন কোথাও পায় কিনা দেখেন।
এটা আবার কি ভাই? বাইর করেন ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ দেখি আমরা।
যারা ব্যবসা করেন তাদেরকে কিন্তু চ্যালেঞ্জ আছে, পিওর ওন্না, একদম অরিজিনাল পিওর, শিপন না কিন্তু।
আচ্ছা আচ্ছা রাখলাম
এই দেখেন জামাটা শিপন হলে কিন্তু ভাই এটা মনে করেন শিপন এক টাইপের আর অরিজিনাল পিওর কিন্তু এক টাইপের। শিপনটা কিন্তু মনে করেন এত সফট হয়, দেখেন কতটা সফট, এটা কিন্তু চাইলে কিন্তু পকেটে
ভাই, ভালো লাগছে ভাই, এটা দেয়া ভাই কিছু বানান যাবো।
না ভাই, এটাতে কিছু বানানো যাবে না, এটাতে আপুদের ওড়না হবে।
আচ্ছা রাখলাম এখানে, ওকে।
এই দেখেন লোনের কিন্তু ভাই অসংখ্য কালেকশন ভাই, অনেক কালেকশন।
তারপরে
পিওর ওনার লোন কিন্তু বাংলাদেশে ফার্স্ট আমরাই মিলন কলকাতা।
আচ্ছা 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 ওকে, এত সুন্দর গে ভাই, রাখেন ভাই, সুন্দর না রাখেন,
এই দেখেন খুব সুন্দর ভাই, বয়স দ্বিধা বোধ করবে না ভাই, 8 থেকে 80 সবারই কিন্তু খুব সুন্দর লাগবে।
কিনতে মন চাইতেছে ভাই, কিনতে মন চাইতেছে। আর কি আছে ভাই দেখি।
এই দেখেন লোনের কালেকশন, তারপর সুতিও না, হ্যাঁ দেশের খেলা হবে আজকে মনে করেন।
আজকে সব দেশি, হ্যাঁ দেশির খেলা হবে আজকে। ওকে
সবাই তো পিওর না পছন্দ করে না ভাই, মা বোনরা কিন্তু নামার জন্য চায়। দেখেন সুতিও না, এই দেখেন রং কস 100% কিন্তু যদি রং উঠতে যাবে বানানোর মজুরির টাকা পর্যন্ত দিয়ে দিন যান, ড্রেস তো এক্সচেঞ্জ করে দিব, বাজার বানানোর মজুরির টাকাও দিয়ে দিব যান।
ভাই, ও কালার উঠে যাবো তো নাকি? কি কোন, বানানোর মজুরির টাকাও দিয়ে দিবেন? বানানোর মজুরির টাকা দিবেন? আয় হায় হায়, তার মানে কালারটা উঠবই না মনে হয়, যাও গেলেন।
জি ভাই, এই দেখেন 100% গ্যারান্টি ভাই, খুব সফট।
কাপড়টা ধরিতে ভাই দিত, অনেক সফট ভাই, অনেক সফট ভাই, ভালোই তো লাগছে।
জি, এগুলো আমরা যদি মিথ্যা কথা বলতাম না ভাই সরাসরি পাকিস্তান হইতো, কিন্তু আমরা মিথ্যা কথা বলি না।
আচ্ছা রাখেন এটা ভাই। প্রাইস তো কত জানি বললেন, কত উপরে?
প্রাইস তো ভাই একদম হাজারের নিচে থাকবে।
হাজারের নিচে। আচ্ছা আচ্ছা, 500 নিচে কি থাকবে না হাজারের নিচে?
জি জি, না বড় ভাই এগুলো আবার এত কোয়ালিটি খারাপ না যে 500-র নিচে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা হয়।
হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী রেটটা। জি, আপনি ভালো কিছু চাইলে ভালো টাকা দিতে হবে, এটাই কথা ভাই,
আচ্ছা আচ্ছা, মানে হাজারের নিচে তেমন কিছু তো না, মানে পাইকারি প্রাইস বলছেন এটা।
এমন কিছু না। হ্যাঁ পাইকারি, পাইকারি এটা
আর খুচরা প্রাইস হলে তো 2000 উপর হবে নাকি?
ওটা যে যার মতো আর কি। কেউ যদি নেওয়া বলে যে না আমি 500 টাকা লাভ করবো, 100 টাকা লাভ করবো, আমি মিথ্যা বললো পাকিস্তানি বলে সেল করবো, সেটাও পারে।
আচ্ছা দোকানদাররা এটা করে, আপনার তো হোলসেল ব্যবসায়ী।
দোকানদার এটা করে যে আমরা হোলসেলার, জি আমরা মূলত মাদার হোলসেলার।
আচ্ছা একসাথে কত পিস নিতে হবে আপনার এখানে?
একসাথে যত পিস এখান থেকে লোন এসে যদি বলে 100 পিস, এই কালার 100 পিস তাও দিব, এটা তো কোনো ব্যাপার না।
আরে না, 2 পিস 4 পিস এটার কথা বলছি,
যারা মনে হয় ব্যবসা শুরু করছে আইসা বলতেছে ভাই 2-4 পিস নিবো, নিবো, অসুবিধা নাই।
নিতে পারবে না? আচ্ছা আচ্ছা,
জি, তারা ব্যবসা শুরু করে কথা ভাই, ফার্স্টের থেকে বড় থাকে না ব্যবসায়, ফার্স্টে কিন্তু সবাই ছোট থাকে, তারপর আস্তে আস্তে বড় হয়।
বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা দেখি আমরা, দেখি আমরা দেখি।
এই দেখেন একদম নতুন কালেকশন লোনের, লোনের প্রায় 10,000 প্লাস ডিজাইন আছে ভাই। এখান থেকে যদি এক পিস করেন না 10,000টার পিস হয়ে যাবে মাল।
আচ্ছা আচ্ছা রাখলাম, ওকে রাখলাম। আরেকটা দেখি।
এই যে আবার হ্যাঁ দেখেন এই যে একদম নামাজি 5 হাতন না।
হ্যাঁ না, ওনাটা ভালো ভাই, ভালো লাগছে।
জি, তারপর দেখা হবে আমাদের দেশি বুটিক, যেগুলো একটু কাজ করা চায়, সবাই তো ভাই কাজ ছাড়া পড়তে চায় না।
আচ্ছা দেশি বুড়ি।
এই যে হ্যাঁ চারটা কালার ভাই এখানে, চারটা এক সেট।
আচ্ছা চারটা না পাঁচটা এখানে? চারটা এক সেট, এবার চারটা নিয়ে বিজনেস, দুইটা নিয়ে করা যাবে না?
যদি চাই এক সেট নিয়ে, হ্যাঁ চারটা নিয়ে বিজনেস করতে হবে অবশ্যই। যদি চারটা না তিনটা সেল হয়েছে, একটা সেল না, এসে চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যাবে, একদম সুযোগ সুবিধা ভাই।
ও ওকে ওকে।
ব্যবসা করতে যা লাগে মূলত এই সুযোগ সুবিধা কিন্তু দিচ্ছে Milan Kolkata online super shop. দেখেন এই দেখেন কালেকশনটা ভাই, এসি কটন কাপড় ভাই, এসি কটন অনেক সফট, এখানে কাজ করা ভাই, জিরো সিকোয়েন্সের প্লাস জরি সুতা প্লাস এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা দেখি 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 ভাই, এটা কাপড়টা দেখি ভাই। ভাই ভালোই লাগছে ভাই, মনে হচ্ছে অনেক শক্ত। এই জিনিসটা কি এখানে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠে যাবো তো নাকি?
না ভাই এগুলা না ভাই, এগুলা যে চিপা গুড়া সাবানটা যাই করে এগুলা কিচ্ছু হবে না।
গুঁড়া সাবান বা সার্ফ এক্সেল দিলে ডলবো ভাই।
এগুলো দেশি পণ্য ভাই, দেশি পণ্য কোয়ালিটি ভোলা সবসময়।
আচ্ছা দেশি, দেশের টাকা দেশে রাখুন।
জি এগুলো আমাদের দেশি পণ্য, দেশের টাকা দেশে রাখুন, দেশ বাঁচান সবাই।
ইয়েস, স্লোগানটা ভালোই লাগছে ভাই।
এই দেখেন ওন্নাটা দেখছেন খুব সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, অন্যটা খুব সুন্দর না?
এটা মনে করেন 18 বছর 20 বছর 24 বছরের মেয়েরা পরলেও কিন্তু তাদেরকে খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন কালেকশন ভাই, আমাদের দেশি দেখে যে মনে করেন খারাপ হবে তা না ভাই, আমাদের দেশিগুলো কিন্তু কোয়ালিটি ভুল হয়।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিগুলো হয়। হ্যাঁ আচ্ছা আমরা দেখি।
জি হ্যাঁ হ্যাঁ দেখেন খুব সুন্দর কালেকশন ভাই।
ওকে, আনকমন আনকমন এক্সক্লুসিভ।
তো এই বুটিক্সের কিন্তু এগুলো কিন্তু আমাদের সরাসরি নিজস্ব মেলের ইম্পোর্ট করা কালেকশন।
আচ্ছা
দেখেন তো এটা দেখায় কিন্তু আজকের ভিডিও শেষ করবো। আমাদের কিন্তু নেক্সট ভিডিও আরো আসতেছে নতুন নতুন কালেকশন নিয়ে।
আচ্ছা, হিউজ
দেখছেন হিউজ পরিমাণ কালেকশন, জি হিউজ পরিমাণ কালেকশন ভাই, কালেকশন কিন্তু শেষ নেই।
পরিমাণে কালেকশন। দেখেন দেখেন, সময় স্বল্পতার কারণে সব দেখানো সম্ভব না।
যারা আমাদের শপটাতে আসতে চান তারা কিন্তু সরাসরি শপটাতে চলে আসতে পারেন। এখানে বসে কিন্তু দেখে 1000 ডিজাইনের মাঝখান থেকে 5-6টা কিন্তু আপনারা বেশি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা ভাই, যেটা ডলে দেখতে পাচ্ছি এটা কি ইন্ডিয়ান?
এটা ভাই দিল্লি বুটিক্সের ভাই, জি দিল্লিটা, হ্যাঁ ভাই এটা সরাসরি দিল্লি।
দেখ আমরা দেশের মধ্যে দিল্লি একটু ঢুকাই নাকি ভাই? তাহলে কয় হাজার টাকার উপরে বা কয় হাজার টাকার নিচে?
এটা ভাই 2000 টাকার উপরে বাজেট করতে হবে হোলসেলে শুধু, একদম অরিজিনাল।
হোলসেল 2000, আর যদি এটা মার্কেটে বিক্রি করে 5000 উপরে।
জি একদম অরিজিনাল। এটা মনে করেন আমাদের গুলশান এক আপু আছে, সে নিয়ে বিক্রি করছে জানেন কত, 6400 টাকার মতো সেলই করছে উনি।
ভাই গোপন তথ্য ফাঁস করেন না ভাই।
মানে বললাম আর কি 6700 টাকা কিন্তু উনি সেলই করছে।
আচ্ছা বন্ধুরা, আজকে আমরা অনেক ইনফরমেশন জানলাম। আজকে আমরা দেশি প্রোডাক্ট নিয়ে কথা বললাম আর দিল্লি বুটিক্স দেখাই দিলাম।
জি
মানে 2000 টাকার উপরে গুনতে হবে, আর খুচরা বিক্রি করলে কত আপনারা তো জানেন।
জানেনি এটা
বিজনেস শুরু করে দেন যারা এই চিন্তা করছেন থ্রি পিস বিজনেস করবেন। স্ক্রিন যে নাম্বার আছে মিলন কলকাতার নাম্বার, আপনারা ফোন দিবেন।
মিলন
যদি লোকেশন জানতে কষ্ট হয় রিসিভ করবে ভাইয়ারা।
জি আমরা ফোন দিয়ে বলবেন ভাই নিউ মার্কেট এলাকা আছে, আমরা রোগ পাঠা দিব, আপনি কোথায় আছেন আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
তো আমরা ভিডিওটি শেষ করছি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।